হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নেই আজও আপনাদের সাথে একটি মৌমাছি চাষির বা মৌচাক কাটার কিছু পোশাক এবং মুখোশ সহ সকল প্রকার সরঞ্জাম নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে আপনাদেরকে আজকে কিছু খুবই গুরুত্বপূর্ণ উপকরণ, যেই উপকরণগুলো দ্বারা আপনারা কিন্তু যে কোনো ধরনের প্রাকৃতিক ডরসাটার চাক বা মধু সংগ্রহ করা সরাসরি করতে পারবেন। তো এই পাশে আমাদের দেখুন, এখানে দুইটা পোশাকের ছবি দেখা যাচ্ছে, একটা সেনাবাহিনীর যে কালারগুলো আর একটা অন্য কালার। এটা ফুল পোশাক, হাফ পোশাক হয়ে থাকে। আর এখানে আপনার রয়েছে বিভিন্ন ধরনের মুখোশ। তো এই মুখোশগুলো কিন্তু মৌমাছি চাষ করার ক্ষেত্রে বা মধু সংগ্রহ করার ক্ষেত্রে, চাক কাটার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। যে সকল মৌ চাষি যারা বা যারা মোয়াল বা মধু সংগ্রহ করেন, অনেকেই আছেন বা সুন্দরবন বা বিভিন্ন গ্রামের প্রাকৃতিক মধুগুলো সংগ্রহ করেন, আমি তাদের কাছে বলতে চাই যে আপনারা যারা চোখে মুখে আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য মৌচাক কাটার ক্ষেত্রে ব্যবহার করতে চান, এই হাফ পোশাক অথবা মুখোশ বা ফুল পোশাক যে কোনো কিছু ব্যবহার করে কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যভাবে মধু সংগ্রহ করতে পারেন। এই কালারটা হবে ফুল পোশাক। আমি যেই এখন দেখাচ্ছি, হাতে ধরেছি, এটা প্যাকেটের ভিতরে রয়েছে। একদম মাথা থেকে পা পর্যন্ত মাথার টুপি প্লাস শার্ট এবং প্যান্ট, তিনটা জিনিসই কিন্তু অ্যাটাচড থাকে। সাথে আমরা কিন্তু হাতের গ্লাভসটা দিয়ে দিই। তো এই উপকরণ সামগ্রীগুলো যাদের প্রয়োজন, মৌমাছি চাষের সরঞ্জাম বা চাক কাটার জন্য সরঞ্জাম, ফুল পোশাক, হাফ পোশাক, মুখোশ, আর যারা মৌমাছি চাষ করতে চাচ্ছেন সেরেনা অথবা মেলিফেরা, যেমন সকল প্রকার মৌমাছির বক্স, কুইন গেট, দোয়াদানি, হাতের গ্লাভস, কুইন কেজ, রানী উৎপাদনের জন্য queen cage, queen cup, needle pen, C pen, CF sheet এবং মধু নিষ্কাশন মেশিন সহ মৌমাছি চাষের যাবতীয় সকল ধরনের সরঞ্জামগুলো পেতে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনারা সকল ধরনের উপকরণগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। এই কালারটা কিন্তু বন্ধুরা হাফ হবে, এটা হাফ পোশাক সেটের সাথে রিলেটেড, এটা হাফ হবে। আর এই পাশের পোশাকটা ফুল হবে। আর যারা যারা এই হাফ এবং ফুল সেট পোশাক নিতে চান, আর এই পাশে রয়েছে ধরুন কুইন গেট, খুবই গুরুত্বপূর্ণ উপকরণ। মৌমাছি, বিশেষ করে যারা সেরেনা প্রজাতির মৌমাছির চাষাবাদ করে থাকেন, এই গেটগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি বক্সে গেট না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কলোনি টিকিয়ে রাখা খুবই কঠিন। যে কোনো মুহূর্তে কিন্তু রানী বের হয়ে বক্স থেকে পালিয়ে যেতে পারে। এই জন্য এই কুইন গেটগুলো ব্যবহার করা হয়ে থাকে।
তো যারা যারা দেখছেন বা যে যেখান থেকে মৌমাছি চাষ করতে চাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা একদম ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার চার্জ সাপেক্ষে পাতলা যে সকল মালগুলো রয়েছে সকল মাল কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আর বাড়ি মালগুলো বক্স মেশিন বা বাড়ি যে সকল মাল রয়েছে সেগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো যে যেখান থেকে দেখছেন মৌমাছি চাষ করার জন্য যার যে সরঞ্জাম প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মৌমাছির বক্স, কুইন গেট, মুখোশ, মোকার, সকল মৌমাছির চাক কাটার ফুল পোশাক, খা পোশাক, সিএফ শিট, মধু নিষ্কাশন মেশিন সহ সকল প্রকার সরঞ্জাম পেতে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর কে কোথায় থেকে চাষ করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।